গত বিশ এপ্রিল লাল সজ্জায় সেজে উঠেছিল ব্রিগেড গ্রাউন্ড। জনস্রোত এবং বিশিষ্ট ব্যক্তিদের বক্তৃতা ও অন্যান্য সব বিষয় মিলিয়ে এক অন্যরকম অনুভূতির সঞ্চার ঘটেছিল বঙ্গভূমির মাটিতে। বিরোধী মহলের সংশয় উড়িয়ে দিয়ে লাল শিবিরের এই ব্রিগেড প্রমাণ করে দিল এখনও মানুষের হৃদয় তাদের কতটা প্রভাব রয়েছে। রবিবার রাজ্যের সব জায়গা থেকে শ্রমজীবী, কৃষিজীবী এবং প্রান্তিক বস্তিবাসী মানুষের আহ্বানে সায় দিয়ে সম্পন্ন হয় লাল শিবিরের এই ব্রিগেড। তবে অতীতে ব্রিগেডের বিপুল জনসমাগম হলেও ভোট বাক্সে তার প্রতিফলন দেখা যায়নি। এই খোঁচাই ছিল বিরোধীদের প্রধান অস্ত্র। তো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই ব্রিগেড রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু করেছে। আদতে কি এই ব্রিগেডের প্রভাব পড়বে বঙ্গ রাজনীতিতে? মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে কি বার্তা উঠে এলো ব্রিগেড গ্রাউন্ডে? কি বললেন কৌস্তভ চট্টোপাধ্যায়, শুনুন তবে।
ব্রিগেড তো কোনো নির্বাচনের জনসভা না, এটা মেহনতি মানুষের ব্রিগেড, খেটে খাওয়া মানুষের ব্রিগেড। রাজ্যের মুখ্যমন্ত্রীর মাইনে আড়াই লক্ষ টাকা, আর আমাদের রাজ্যের প্যারা টিচারদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যের আইসিডিএস কর্মীদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যে পৌরসভা কর্পোরেশনের তৃণমূল যাদের নিযুক্ত করে তাদেরও মাইনে বাড়ে না। একদিকে বিজেপির সরকার উনত্রিশটা শ্রম আইনকে ধ্বংস করে দিয়ে চারটে শ্রম কোড তৈরি করার চেষ্টা করছে, এবং তাতে শ্রমিকের যে দাবি, প্রভিডেন্ট ফান্ডের দাবি, গ্র্যাচুইটির দাবি, বোনাসের দাবি, শ্রমিক ইউনিয়ন করার অধিকার, সেটা খর্ব হবে। এই সবটা নিয়ে আর আমাদের রাজ্যে যে বিভাজনের রাজনীতি চলছে তাকে নস্যাৎ করতে আজকে দেশের সরকারের নীতির কারণে, রাজ্যের সরকারের নীতির কারণে কিন্তু একজন গরিব হিন্দু শ্রমিকও যে সমস্যায় আছেন, মুসলমান শ্রমিকও একই সমস্যায় আছে। ওরা ভাগ করতে চাইছে আমাদের। আসলে এই গরিব মানুষের দাবি দেওয়া নিয়েই কৃষকের ফসলের দামের দাবি, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, দুধ, বিদ্যুতে ভর্তুকি দিতে হবে, তার দাবিতে আজকে।
দেখুন, আমাদের মাঠে আর কি আছে না আছে রামশ্যাম যদুমধু কে আছে জানি না, আমাদের মাঠে কোনো চাকরি বেচা চোর নেই। ওই চোর মমতাকে বলবেন চোরেদেরকে বাদ দিয়ে পাড়ার পথসভা করে দেখাতে। আমরা এত লাখ লোককে নিয়ে ব্রিগেড করছি, একটা লোক নেই যে চাকরি বেচে চুরি করে জেলে গেছে, আর যে চিটফান্ডে টাকা চুরি করে জেলে গেছে। ওই চোরগুলোকে বলবেন পাড়ার একটা পথসভা করতে, পাঁচটা সৎ লোককে নিয়ে পাড়ার একটা পথসভা করে, সেখানে দশটা পুকুর বোঝানো কন্ট্রাক্টর, ছটা বেআইনি বিল্ডিং তৈরি করা প্রমোটার, হ্যাঁ ওই টাকা দিয়ে চাকরি বিক্রি করা কতগুলো কাউন্সিলর, তাদেরকে বাদ দিয়ে পাড়ার পথসভা করতে পারে না। ওই চোর চিটিংবাজদের কাছ থেকে আমাদের ব্রিগেড নিয়ে জ্ঞান শুনতে হবে।
বলবে তো বলবে তো তোমরা কেমন দেখছো ব্রিগেডকে? আমরা তো জানি ব্রিগেড এইরকমই হবে। মানুষের ক্ষোভ, মানুষের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, মানুষের যে চাকরিহীনতা, জীবন জীবিকা, রুটি রোজগারের উপরে এই আক্রমণ, মানুষ কেমন ক্ষেপে আছে বুঝতে পারছো দেখে? সেটাই দেখছি যে কেমন অর্গানাইজড ওয়েতে মানুষ চলে এসেছে। আবার মানুষ কেমন তার নিজের নিজের সমস্যা তার সমাধানের জন্য তারা মনে করছে এই এরাই একমাত্র পারবে, এই কারণে এদের পেছনে চলে এসেছে।